আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ বয়ে আনুক আপনার জীবনের অনাবিল সুখ সমৃদ্ধ, এই প্রত্যাশা রেখে সকল দেশবাসীকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি প্রপাইটর মৌলানা সাইফুল ইসলাম সর্বাবস্থায় আপনাদের পাশে থাকেন এবং থাকবেন, এই প্রত্যাশা রেখে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি সারা দেশবাসীকে, সারা দেশে জিরো বাচ্চা থেকে নিয়ে 15 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস রানিং ডিম পর্যন্ত সারা দেশে বিশ্বস্ততার সাথে সরবরাহ করি। এটি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। দেশ ও দেশের বাহির থেকে যারা দেখেন এবং যারা আমার কাছ থেকে হাঁস ও হাঁসের বাচ্চা নেন, আমি তাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি আমাদের জিরো বাচ্চাটা এ গ্রেডের বাচ্চা সারা বাংলাদেশে আমরা সরবরাহ করে থাকি। জিরো বাচ্চা থেকে নিয়ে একেবারে 15 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস রানিং ডিম পর্যন্ত সারা দেশে সরবরাহ করা হচ্ছে। আমাদের যে বাচ্চাগুলো আছে, আমরা তুষ ও হারিকেনে আমরা সেই বাচ্চাগুলো আমরা ফুটাই। আমাদের হ্যাচারিটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা ওই হ্যাচারি থেকে যে কিভাবে বাচ্চা ফুটাই, এখানে তুষ ও হারিকেনে আমরা বাচ্চা ফুটাই। ওই বাচ্চাগুলো আমরা, ওই যে জিরো বাচ্চাটা দেখছেন আমার সামনে, ওইখানে রয়েছে খাকি ক্যাম্বল, ওইখানে রয়েছে আপনার ইন্ডিয়ান রানা, ওইখানে রয়েছে আপনার ব্ল্যাক ফুল, ওইখানে রয়েছে আপনার জেন্ডিন। ওই চারটে হাঁস আমাদের কাছে আছে। চারটা হাঁসের ডিমের জন্য অতি উপযোগী। তাহলে আসুন, আমাদের যে বোর্ডিং এর বাচ্চাটা আছে, আমরা বোর্ডিং এর বাচ্চাটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যে বাচ্চাগুলো বোর্ডিং করি, ওই হচ্ছে বোর্ডিং ঘর। বোর্ডিং ঘর থেকে আমরা বাচ্চাটা ছাড়ি, ওই পানির পটগুলো আমরা এভাবে রেডি করি, তারপরে আমরা ঘর থেকে বাচ্চাটা ছেড়ে দিই। এভাবে পলিথিন বিছায় আমরা ওই পলিথিনের মধ্যে খাদ্যটা দিয়ে দিই, চতুর্দিকে পানি থাকে। যখন বাচ্চাটা ঘর থেকে বের করার সময় হয়, তখন আমরা এইভাবে বের করে পানির পট দেওয়া আছে, পানি থাকে, এইভাবে খাদ্য খায়। যখন তাদের মধ্যে বেশি গরম আসে, ঘরে চলে যায়, এভাবে ওইগুলোকে পরিচর্যা করা হয়। আসুন আমরা বোর্ডিং এর বাচ্চাটা দেখি, বাচ্চাটা বোর্ডিং এ কিভাবে আমরা রাখি, ওই পরিবেশটা দেখি।
দর্শক, এখানে রয়েছে আপনার 1 মাসের হাঁসের বাচ্চা। আজকে আমাদের কাস্টমার আছে, আমরা এগুলো আজকে সেল দিয়ে দিব। এখানে আপনার 1500 হাঁসের বাচ্চা রয়েছে, উনি আসছেন, আজকে এটা সেল হবে। ওই বাচ্চাগুলো আপনার খাকি ক্যাম্বেল। এই বাচ্চাগুলো আপনার ডিমের জন্য অনেক ভালো, ডিমের জন্য অনেক উদ্বুদ্ধ এই হাঁসগুলো। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো যে আমরা বোর্ডিংয়ে কিভাবে রাখি, আমরা কিভাবে সেগুলো পালি, এগুলো কিন্তু আমরা বাস্তব আপনাদের সামনে উপস্থাপন করি। সুপ্রিয় দর্শক, ডিমের জন্য আপনারা জানেন দুইটা হাঁস খুবই উপযোগী। এর মধ্যে একটা হচ্ছে আপনার খাকি ক্যাম্বেল, জিন্ডিং। ওই দুইটা হাঁসই ডিমের জন্য সবচেয়ে ভালো। তাই বলবো, দেশ ও দেশের বাহিরে যারা আছেন, এই পবিত্র মাহে রমজান শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের মাহে রমজানের রহমত ও বরকত ভরপুর আল্লাহ তাআলা আপনাকে দান করুক এবং মাহে রমজানের পবিত্র ঈদুল ফিতরের সুখ ও আনন্দ সমৃদ্ধি দেশ ও দেশের বাহিরের সকল মানুষের মধ্যে বয়ে আনুক, এই প্রত্যাশা রেখে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি সারা দেশের সুখ ও শান্তির প্রত্যাশা করে আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।